মাকে দেখতে প্রতিদিন আমি একা যাই, আর আজকে দেখো কাকিমা, ভাই, কাকুর ছেলে সবাই মিলে যাচ্ছি। আমরা এখন অটোতে আছি রাস্তায়। আর মা আজকে দেখে খুব খুশি হবে, কেননা প্রতিদিন মেয়ে একা থাকে তো ভিজিটিং আওয়ারের সময় একটু আশা করে সবাই আসুক, তো আজকে সবাইকে নিয়ে যাচ্ছি। আর আমরা এখন হসপিটালে চলে এসেছি। 4টে থেকে 5টা ভিজিটিং আওয়ারের সময়। তো আমি কাকিমা, ভাই এদেরকে দেখো হাতে হলুদ কার্ড, মানে যাওয়ার কার্ডটা নিয়ে লাইনে দাঁড় করিয়ে দিয়েছি। আর এই দেখো মায়ের কাছে চলে এসেছি। আজকের মায়ের অপারেশনের পরের দিন, আর মা আজকের অনেক ভালো আছে। কালকের দেখে গিয়ে খুব মন খারাপ ছিল, খুব যন্ত্রণা হচ্ছিল। আজকের মা বসে গল্প করছে। আর আশেপাশে প্রায় বেডে সব রুগী অপারেশন একই দিনেই হয়েছিল, সবাই মোটামুটি ভালো আছে। আর এই দেখো আমার মাও অনেকটা সুস্থ, বসে গল্প করছে। আর মাকে দেখে আমি চলে এসেছি আমার একটা দিদির ছেলেকে দেখতে। দেখো তার মানে কত মেশিন চলছে, ওষুধ চলছে, ইঞ্জেকশন চলছে, এইটুকু বাচ্চা, বয়স 3 মাস। ঠাকুরের কাছে কামনা করি ঠাকুর যেন সোনা বাবাটাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে বাড়ি পাঠায়। আর দেখো তারপরে আমরা অপেক্ষা করছি ডাক্তারের সাথে কথা বলবো বলে। এখন বাজে প্রায় রাত 9টা। ডাক্তারের সাথে কথা বললে আমরা বাড়ি চলে।